ভারত কলা কেন্দ্রের উদ্যোগে দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহের চিত্রকলা প্রদর্শনী রামকিঙ্কর বেজের নামাঙ্কিত আর্ট গ্যালারিতে 3 দিনব্যাপী চিত্র প্রদর্শনী অনুষ্ঠানের শুভ সূচনা হল সোমবার। এদিন বিকেলে রামকিঙ্কর বেজ নামাঙ্কিত আর্ট গ্যালারিতে বেশ কিছুদিন আগে হয়ে যাওয়া রানীগঞ্জের একটি চিত্রকলা প্রতিযোগিতায় অংশগ্রহণকারী চিত্রশিল্পীদের চিত্রগুলি তুলে ধরা হয়। দুর্গাপুর সহ বিভিন্ন শহরগুলি থেকেও যে সমস্ত চিত্রশিল্পীরাই চিত্র প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, তারাও সোমবার সৃজনীর রামকিঙ্কর বেজ প্রেক্ষাগৃহে উপস্থিত ছিলেন। দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে রামকিঙ্কর বেজ চিত্রকলা প্রদর্শনী হলে দেখতে পাবেন বলে জানান ভারত কলা কেন্দ্রের সম্পাদক সৌরভ চ্যাটার্জি।
আমার নাম মিলন দাস, পাটেল শিখছি। তো সৌরভ দার সঙ্গে আমার অনেকদিনের পরিচয়। সৌরভদা আমাদের এই আরবান এরিয়াতে, আপনার আসানসোল এবং দুর্গাপুর এই অঞ্চলে এবং সারা ভারতবর্ষব্যাপী ভারত কলা কেন্দ্র বলে একটি সংস্থা করেছে, একটা আর্ট কলেজ করেছে। এবার ওনার উদ্যোগ যে আমাদের এই এরিয়াতে ছবি আঁকার একটা বিশাল প্রচলন হোক সঠিকভাবে। তোর জন্য ভাস্কর ইয়ে আমি সৌরভদাকে খুব ধন্যবাদ। তো আজকে সৌরভদা আমাদের এই দুর্গাপুরের শহরে এই গ্যালারিটার অ্যাকচুয়ালি নামকরণ নেই, কিন্তু এটা যখন তৈরি হয়েছিল এটা নামকরণ বিশিষ্ট শিল্পী শ্রী রামকিঙ্কর বেজের নামে এটা নামকরণ করা হয়েছে। তো আমাদের সৌভাগ্য যে দুর্গাপুরের বাসিন্দাদের কাছে এটা গর্বের ব্যাপার যে রামকিঙ্কর বেজের নামে এই গ্যালারি, এটা আমাদের কাছে গর্বের ব্যাপার। তো আমি সেদিন চারুকলাতে একটা প্রোগ্রামে গেছিলাম, তো শ্রী যোগেন চৌধুরী বলছে যে রামকিঙ্কর বেজ সত্যি রামকিঙ্কর বেজ, বলছে একদিন জ্যোৎস্না আলোতে চাঁদের আলোকে ধরবে বলে রাস্তায় শুয়ে আছে, তো সেই মানুষ, তার নামে এই গ্যালারি। মানে আমাদের এখানে ছবি টাঙাতে পেরেছে, এটা আমরা নিজেদের খুব ধন্য। এবং সৌরভ দাকে কিছু বলার জন্য অনুরোধ।
যেটা আমরা ওয়ার্কশপ করানো, আর্ট ক্যাম্প করানো, প্রতিযোগিতা করানো বিভিন্ন জায়গাতে এবং অবশ্যই আর্ট এক্সিবিশন করানো। তো আমরা রিসেন্টলি একটা আর্ট ক্যাম্প করিয়েছিলাম রানীগঞ্জে। তো সেই সব শিল্পীদের আঁকা ছবি এবং আরও কিছু নতুন শিল্পীদের আঁকা ছবি নিয়ে আমরা আজকে দুর্গাপুরের সৃজনী আর্ট গ্যালারিতে, এখানে রামকিঙ্কর বেজের নামাঙ্কিত গ্যালারিতে আমরা এই এক্সিবিশন করি। এখানে টোটাল 32 জন শিল্পীর ছবি এখানে আছে এবং বিভিন্ন জায়গা থেকে তারা এসছেন ছবি। আজকের এক্সিবিশনের উদ্বোধন করলেন বিশিষ্ট শিল্পী মাননীয় দীনানাথ হাজরা মহাশয় এবং কবির বোস, সচিব ভারত কলা কেন্দ্র। উপস্থিত ছিলেন আন্তর্জাতিক চিত্রশিল্পী তারকনাথ মণ্ডল, সোমনাথ মণ্ডল, তারক চক্রবর্তী, কার্তিক দে, সুজাতা মহান্ত, মনোজ বাউরি, পাপিয়া কর্মকার এবং আরও বিশিষ্ট শিল্পীরা। আমরা আশা করব এখানে যারা আছেন এবং শিল্পকর্মের সঙ্গে যুক্ত, তারাও এখানে আসবেন, আমাদের এই চিত্রশিল্পীর প্রদর্শনী দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন।
তারক চক্রবর্তী, সোমনাথ মণ্ডল, বাসুদেব মাঝি, তারকনাথ মণ্ডল, মনোজ বাউরি, কার্তিক দে, কুইন অঙ্কিতা, পিয়া বাউরি।
এক্সিবিশন আমরা দেখতে পেলাম, আর্ট এক্সিবিশন, কাদের তরফ থেকে এবং কারা এই আর্ট এক্সিবিশন করেছে?
এটা ভারত কলা কেন্দ্রের তরফ থেকে আজকের এই চিত্র প্রদর্শনী। এতে 32 জন চিত্রশিল্পী আজকে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন জায়গার থেকে তারা এসছেন। আমরা একটা আর্ট ক্যাম্প করিয়েছিলাম খুব রিসেন্টলি, তারই সেখানে করা কাজগুলো নিয়ে আমাদের আজকে চিত্র প্রদর্শনী। আমরা দুর্গাপুরের বুকে যেটা এটা করেছি। আমরা ভারত কলা কেন্দ্র সারা বছরব্যাপী ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এই আর্ট এক্সিবিশন করাই, বিভিন্ন গ্যালারিতে, কলকাতা বলুন, কলকাতার বাইরে, পশ্চিমবঙ্গের বাইরে, আসাম, কী বলে উত্তরপ্রদেশে, বিভিন্ন এতে, বিভিন্ন জায়গাতে সবসময় করে থাকি আমরা ইয়েতে। তো আমরা চেয়েছিলাম যে যারা এখানেও কাজ করছেন, যারা এদিকে কাজ করছেন, এদিকে চিত্রশিল্পীদের নিয়ে তাদের নিজের শহরে জায়গা চিত্র প্রদর্শনী হোক, তাতে এখানকার যারা আছেন স্টুডেন্ট, যারা চিত্রশিল্পী, তারাও আসবেন, এসে দেখবেন কীরকম কী কাজ হচ্ছে। আরও যারা নতুন যারা করছেন কাজ, তারা যাতে আরও এগিয়ে যেতে পারেন, সেই ব্যাপারে আমরা চেষ্টা করি।
এই শিল্প প্রতিযোগিতা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত হয়েছিল এবং কোথায় হয়েছিল?
আমাদের এটা হয়েছিল, আর্ট ক্যাম্প যেটা হয়েছিল সেটা রানীগঞ্জে হয়েছিল, একদিনের আর্ট ক্যাম্প ছিল। আর এই এক্সিবিশন যেটা
এই আর্ট ক্যাম্পে কতজন শিল্পী অংশগ্রহণ করেছে?
32 জন শিল্পী অংশগ্রহণ করেছিল।
তাদেরকে আজকে পুরস্কৃত করলেন?
হ্যাঁ, তাদের কাছকে আজকে দেওয়া আছে।
পরবর্তী এই প্রদর্শনী কোথায় হবে?
পরবর্তী জুন মাসে আছে কলকাতা বিড়লা একাডেমিতে। আর এতে প্রতি মানে মাসে অন্তত আমরা প্রত্যেকটা জায়গাতে একটা করে এক্সিবিশন করে।
বাস, নাম।
এখানে যেটা হচ্ছে সেটা কদিন ব্যাপী থাকবে চলবে?
এটা 3 দিন ব্যাপী, আজকে শুরু হয়েছে, 16 তারিখে অবধি চলবে এটা।
আপনার নাম পরিচয়?
সৌরভ চ্যাটার্জি, সম্পাদক, ভারত কলা কেন্দ্র।
Thank you.